নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো ম্যাঙ্গো মিল্কশেক। যাদের বাড়ি Frize নেই তারাও এটা বানাতে পারেন। দেখুন, প্রথমে আমি আমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিলাম, এবার রেখে দিচ্ছি। এবার একটা চাকুর সাহায্যে কেটে নেব ভালো করে। আপনারা চাইলে ছুলেও কাটতে পারেন, আমি আপনাদের দেখানোর জন্য একটু সুন্দর করে কাটার জন্য এভাবে কেটে নিচ্ছি। দেখুন, প্রথমে আমি এভাবে পিস পিস করে নিলাম ভেতর দিক থেকে আমটার, এবার বের করে নেব এই খোসাটার থেকে আমটা। দেখুন, ভালো করে বের করে নিচ্ছি। দেখুন, আমার আম ছাড়ানো হয়ে গেছে। এবার একটি মিক্সির ব্লেন্ডারে আমগুলো দিয়ে দেবো কুচিয়ে রাখা, তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দেখুন, এবার 10 টাকা দিয়ে দুধ পাউডার যে আছে আমুলের, ওটা নেবেন। আপনারা চাইলে অন্য দুধ পাউডারও নিতে পারেন, আমুলিয়া অথবা এভরিডেও নিতে পারেন। পরিমাণ মতো জল দিয়ে ব্লেন্ড করে নেবো। এবার দেখুন, আমি নিয়ে নিয়েছি মিক্সির মধ্যে, এবার বসিয়ে দেবো ব্লেন্ড করার জন্য। দেখুন, এবার ভালো করে ব্লেন্ড হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ না করে। দেখুন, আমার শেকটা তৈরি হয়ে গেছে, ম্যাঙ্গো শেকটা। এরপর আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আপনারা চাইলে নর্মাল গ্লাসও নিতে পারেন। দেখুন, আমি ঢেলে নিচ্ছি ভালো করে। এবার কিছু কুচিয়ে রাখা আম রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দেবো, ভালো লাগবে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, ম্যাঙ্গো শেকটা তৈরি হয়ে গেছে। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়েছে সাবস্ক্রাইব করতেই হবে। আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।